হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shammi, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। স্ক্রিনে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন সেই ছেলেটি তার মাকে মেরে ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখেন। এই বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সবাই জানতেন যে এই ছেলেটি তার মাকে মেরে ফেলেছে, আর র‍্যাব এই বিষয়টি নিশ্চিত করেন। ছেলেটি বারবার এটা বলেছেন যে আমার কোনো দোষ নেই, আমি আমার মাকে মারিনি। এই মানে কথাটা ছেলেটি যখন ওকে ধরেছিল তখন সাংবাদিকরা যখন ভিডিও করছে তখন সেই ভিডিওতে দেখলাম ছেলেটি অনেকবারই এই কথা বলেছেন যে আমি কিন্তু আমার মাকে মারিনি, আমার কোনো দোষ নেই। শোনে কার কথা, ছেলেটিকে ধরে নেওয়া হয়। আর ছেলেটিকে ধরে নেওয়ার ঠিক দুদিন পরে র‍্যাব জানতে পারেন যে এই ছেলেটি নয় বরং এই ছেলেটির মানে বাবার যে ফ্ল্যাট, ওই ফ্ল্যাটের ভাড়াটিয়া যারা ছিল সেই ভাড়াটিয়ারাই তার মাকে মেরে ফেলে এবং তাকে খুন করে ডিপ ফ্রিজে ভরে রেখে দেয়। এখন র‍্যাব এটা নিশ্চিত করতেছে যে এই ছেলেটি নয় বরং তার বাসার ভাড়াটিয়ারাই তার মাকে মেরে ফেলেছে। র‍্যাব এটাও বলেন যে ছেলেটি নাকি নিজেই স্বীকার করেছেন যে সে তার মাকে খুন করেছেন। তাহলে আমার কথা, র‍্যাব প্রপার তদন্ত না করে কি করে ছেলেটিকে দোষী সাব্যস্ত করলো? ইভেন আপনারা যতগুলো নিউজ দেখেছেন সবখানেই কিন্তু এই একটা কথাই হেডলাইন করা হয়েছে যে মাদ্রাসার ছেলেটি তার মাকে খুন করে ফ্রিজে আটকে রেখে দিয়েছে। এখানে মাদ্রাসা শব্দটা বারবার কেন উল্লেখ করা হয়েছে সেটা বলতে পারবো না। তাহলে প্রপার তদন্ত না করে এই ছেলেটিকে যে দোষী সাব্যস্ত করা হলো, পুরো বাংলাদেশের মানুষ সবাই যে এই ছেলেটিকে নিন্দা করেছে আর ছেলেটি সবার কাছে খারাপ প্রমাণিত হয়েছে, এটা কেন? আর আরেকটি বিষয়, যে ছেলেটিকে যখন ধরে নেওয়া হয়েছিল তখন প্রথমে কিন্তু ছেলেটি বারবার এটা বলার চেষ্টা করেছেন যে তিনি খুন করেননি আর তার মাকে তিনি মারেননি, এর সাথে তার কোনো হাত নেই। পরে পরবর্তীতে যখন তাকে রাস্তা থেকে তুলে নেওয়া হচ্ছিল গাড়িতে, তখন কিন্তু ছেলেটি একদম স্বাভাবিকভাবে হেঁটে তাদের সাথে চলে যাচ্ছিল। সে কোনো কথাও বলেনি আর কোনো রকমের যাব না বা এরকম কোনো পরিস্থিতির শিকারও করেনি। তাহলে সেটা কেন করেছিল? একটা লোককে প্রপারভাবে প্রপারলি তার বিষয়ে না জেনে তাকে নিয়ে মন্তব্য করি। অনেক ইউটিউবাররা এই ছেলেটিকে নিয়ে এই ছেলেটিকে হেডলাইন করে যে মাদ্রাসার ছেলেটি তার মাকে খুন করে ফ্রিজে আটকে রেখেছেন, এটাই হেডলাইন দিয়ে ভিডিও বানিয়েছেন। তবে দুদিন পরে র‍্যাব তদন্ত করে এই সত্যি বিষয়টি জানতে পারেন যে তার ভাড়াটিয়ারাই তার মাকে খুন করেছেন, ছেলেটির কোনো দোষ এখানে নেই। সো বন্ধুরা সো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।